নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো দই ইলিশ। ইলিশের আমরা অনেক রেসিপি খেয়েছি, তবে তারগুলো থেকে এটা সিম্পল কিন্তু একটু আলাদা টেস্ট। তো আমি এখানে ছ পিস ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। তো নুন হলুদ আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যারা যারা এখনও দই ইলিশ ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি মাছগুলোকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তারপরে আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার কি কি মশলা লাগবে। এখানে পাঁচ থেকে ছ চামচ মতন ফ্যাটানো দই নিয়েছি, নিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা গোটা, যেটা আমি পেস্ট করব। কালো সর্ষে দেড় চামচ, হলুদ সর্ষে নিয়ে নিয়েছি আমি এক চামচ, আর নিয়ে নিয়েছি আমি দেড় চামচ মতন পোস্ত। আর দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়েছি। দই অবশ্যই ফেটিয়ে দেবেন, না হলে কিন্তু দেওয়ার পরে ফেটে যেতে পারে, তাতে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি যেটার মধ্যে এটাকে ভাপাবো সেইটার মধ্যে আমি প্রথমে দুরকম sorse posto আর কাঁচা লঙ্কা যে পেস্ট করব বলেছিলাম সেটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবারে এইটার মধ্যে আমি টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে এবার দই আর সাথে সর্ষে পোস্তর পেস্টটা আমি একটু মিশিয়ে নিচ্ছি দুটোকে দিয়ে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ আর সাথে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এখানে নুন। এইবারে যেহেতু এখানে কালো সর্ষে দেওয়া আছে সেই জন্য সর্ষেটাকে আমি একটু ছেঁকে ব্যবহার করব, না হলে কিন্তু কালো সর্ষের জন্য অনেক সময় খোসাটা পেটে গেলে কিন্তু পেট ব্যথা হতে পারে। তো আপনারা চাইলে যদি কম পরিমাণ থাকে কালো সর্ষে তাহলে কিন্তু আপনারা এইভাবে ইউজ করতে পারেন। আমি একটু ছেঁকে নিয়ে ব্যবহার করছি। তো সবগুলোকে আমি ধীরে ধীরে এইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন কতটা আমার সর্ষের খোসা বেরিয়েছে। তো এইবারে পুরো একটা স্মুথ আমাদের সর্ষে পোস্তর ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আমি আবার টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিলাম। এই পর্যায়ে আমি মাছগুলো এবারে টিফিন কৌটোর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো সবগুলো মাছ আমি এখানে দিয়ে দিলাম টিফিন কৌটোর মধ্যে।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে যেহেতু টক দই আছে সেই জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে ছোটো চামচের এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব অবশ্যই কিন্তু সর্ষের তেল চার থেকে পাঁচ চামচ মতন। এরপরে আমি সর্ষের তেলটা দেওয়ার পরে আমি একটুখানি মাছের গ্রেভিটার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যে চেরা কাঁচা লঙ্কাটা রেখেছিলাম কেটে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এবার কড়াই বসিয়ে তার মধ্যে এক কিছুটা জল দিয়ে একটা আমি স্ট্যান্ড বসিয়ে নিলাম। জলটা আমি কিছুক্ষণের জন্য গরম হতে দেব। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এইবারে আমি টিফিন কৌটোটা স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এটাকে কুড়ি মিনিট মতন জাল করেছি। আপনারা কড়াইয়ের জলটা দেখে বুঝতেই পারছেন কতটা শুকিয়ে গেছে। এটা কিন্তু একদম পুরোপুরিভাবে হয়ে গেছে ভাপানো। তো আমি এবারে আপনাদের খুলে দেখাচ্ছি। ঢাকনাটা একটু গরম ছিল সেই জন্য আমি একটা ছুরির সাহায্যে খুলে নিচ্ছিলাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে না দেখতে, লোভনীয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাঝে মাঝে তো একটু স্বাদ বদল করার জন্য একটু অন্যরকমভাবে রান্না করাই যায়, তাই না বলুন? দেখুন মাছটা কিন্তু আমার প্রপার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। তবে আজ চলি, দেখা হবে আর একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।